হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগ অবরোধ, যান চলাচল বন্ধ। বিচারের দাবিতে উত্তাল রাজধানী। রাজধানী ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ মোড় শাহবাগ, যেখানে প্রতিদিন হাজারো মানুষের যাতায়াত, কর্মজীবন ও শিক্ষা কার্যক্রম নির্ভর করে, সেই শাহবাগই আজ পরিণত হয়েছে প্রতিবাদের কেন্দ্রবিন্দুতে। হাদি হত্যার বিচার দাবিতে বিভিন্ন সংগঠন ও সাধারণ মানুষের অংশগ্রহণে শুরু হওয়া অবরোধে বন্ধ হয়ে গেছে যান চলাচল। মুহূর্তেই স্থবির হয়ে পড়ে আশেপাশের সড়কগুলো, ভোগান্তিতে পড়েন নগরবাসী। এই প্রতিবেদনেই আমরা জানব হাদি হত্যার ঘটনাকে ঘিরে কেন এই আন্দোলন, অবরোধে কী পরিস্থিতি তৈরি হয়েছে, জনদুর্ভোগের চিত্র, প্রশাসনের ভূমিকা এবং এই আন্দোলনের সামগ্রিক তাৎপর্য। হাদি হত্যার ঘটনা, সংক্ষিপ্ত পটভূমি। হাদি হত্যার ঘটনা দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এই হত্যাকাণ্ড শুধু একটি ব্যক্তিগত অপরাধ হিসেবে নয়, বরং ন্যায় বিচার, নিরাপত্তা ও আইনের শাসন নিয়ে বড় প্রশ্ন তুলে দেয়। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় ওঠে। বিভিন্ন নাগরিক সংগঠন দ্রুত বিচার দাবি করে, অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানানো হয়। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বিচার প্রক্রিয়া নিয়ে অসন্তোষ বাড়তে থাকে। সেই অসন্তোষই শেষ পর্যন্ত রূপ নেয় রাজপথের আন্দোলনে। কেন শাহবাগ? শাহবাগ শুধু একটি মোড় নয়, এটি রাজধানীর প্রতীকী প্রতিবাদের স্থান। ইতিহাস বলছে, গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামাজিক আন্দোলনে ন্যায়বিচার ও অধিকার আদায়ের দাবিতে শাহবাগ বারবার আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়েছে। আন্দোলনকারীদের ভাষ্য অনুযায়ী, শাহবাগ অবরোধের উদ্দেশ্য ছিল দ্রুত রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করা, বিচারের দাবিকে দৃশ্যমান করা, প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করা। অবরোধের শুরু, কিভাবে পরিস্থিতি বদলে গেল? সকাল থেকেই শাহবাগ এলাকায় জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকা। অল্প সময়ের মধ্যেই শাহবাগ মোড়ের চারদিকের সড়ক বন্ধ হয়ে যায়। বাস, প্রাইভেট কার, মোটরসাইকেল আটকে পড়ে। বিকল্প পথে যান চলাচল শুরু হলেও চাপ সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে। আন্দোলনকারীরা সড়কের ওপর অবস্থান নিলে পুরো এলাকা কার্যত অচল হয়ে পড়ে। আন্দোলনকারীদের দাবি ও বক্তব্য। অবরোধে অংশ নেওয়া আন্দোলনকারীরা স্পষ্ট করে জানান, তাদের মূল দাবি একটাই, হাদি হত্যার দ্রুত, স্বচ্ছ ও দৃষ্টান্তমূলক বিচার। তাদের বক্তব্যে উঠে আসে বিচার প্রক্রিয়ায় বিলম্ব, তদন্তে স্বচ্ছতার অভাব, দোষীদের শাস্তি নিশ্চিত না হওয়া। একজন আন্দোলনকারী বলেন, আমরা রাজপথে নামতে চাইনি, কিন্তু বারবার আশ্বাসের পরও কার্যকর অগ্রগতি না থাকায় বাধ্য হয়েই শাহবাগে নেমেছি। স্লোগান ও প্রতিবাদের ভাষা। অবরোধ চলাকালীন নানা স্লোগানে মুখর হয়ে ওঠে শাহবাগ এলাকা। স্লোগানগুলোতে ফুটে ওঠে ক্ষোভ, হতাশা, ন্যায় বিচারের আকাঙ্ক্ষা। এই স্লোগানগুলো শুধু হত্যার বিচার নয়, বরং সার্বিক নিরাপত্তা ও আইনের শাসনের প্রশ্নও তুলে ধরে। যান চলাচল বন্ধ, জনদুর্ভোগের চিত্র। শাহবাগ অবরোধের সবচেয়ে বড় প্রভাব পড়ে সাধারণ মানুষের ওপর।
অফিসগামী মানুষ, অনেকেই সময়মতো কর্মস্থলে পৌঁছতে পারেননি। গণপরিবহন বন্ধ থাকায় অনেকে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিতে বাধ্য হন। শিক্ষার্থী ও পরীক্ষার্থী, বিশ্ববিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থী পড়েন চরম বিপাকে। কেউ কেউ পরীক্ষা বা ক্লাস মিস করার আশঙ্কা প্রকাশ করেন। রোগী ও জরুরি সেবা, রোগীবাহী অ্যাম্বুলেন্স ও জরুরি যানবাহন বিকল্প পথ ব্যবহার করতে গিয়ে সময় নষ্ট হয়। এই পরিস্থিতিতে অনেক সাধারণ মানুষ দ্বিধায় পড়েন। বিচার ন্যায্য, কিন্তু এর দায়ভার কি সাধারণ মানুষকেই নিতে হবে? ব্যবসা ও দৈনন্দিন জীবনের প্রভাব। শাহবাগ ও আশেপাশের এলাকায় দোকানপাট খোলা থাকলেও ক্রেতা কমে যায়। ক্ষুদ্র ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়েন, অফিস ও বাণিজ্যিক কার্যক্রম ব্যাহত হয়। একজন দোকানি বলেন, আমরা বিচার চাই, কিন্তু অবরোধে আমাদের আয় পুরোপুরি বন্ধ হয়ে যায়। প্রশাসনের ভূমিকা ও অবস্থান। অবরোধ শুরু হওয়ার পরপরই এলাকায় মোতায়েন করা হয় আইন শৃঙ্খলা বাহিনী। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, পরিস্থিতি শান্ত রাখতে সর্বোচ্চ চেষ্টা চলছে, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করা হচ্ছে, যান চলাচল স্বাভাবিক রাখতে বিকল্প ব্যবস্থা নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী সংঘর্ষ এড়াতে সংযত অবস্থানে থাকে। তবে দীর্ঘ সময় অবরোধ চলায় পরিস্থিতি নিয়ন্ত্রণে চ্যালেঞ্জের মুখে পড়ে প্রশাসন। আলোচনা ও সমঝোতার চেষ্টা। প্রশাসনের প্রতিনিধিরা আন্দোলনকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন। আলোচনায় উঠে আসে তদন্তের অগ্রগতি, বিচার প্রক্রিয়ার সময়সীমা, আন্দোলন প্রত্যাহারের আহ্বান। তবে আন্দোলনকারীরা জানান, লিখিত আশ্বাস ও দৃশ্যমান অগ্রগতি ছাড়া তারা রাজপথ ছাড়বেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া। শাহবাগ অবরোধের খবর দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ লিখছেন, বিচার চাই, প্রতিবাদ যৌক্তিক। আবার কেউ লিখছেন, অবরোধে সাধারণ মানুষের ভোগান্তি কেন? এই ভিন্ন ভিন্ন মতামত দেখায় সমাজের ন্যায়বিচার বনাম জনদুর্ভোগ এই দ্বন্দ্ব কতটা প্রকট। আন্দোলন বনাম জনস্বার্থ, চিরচেনা বিতর্ক। এই অবরোধ আবার সামনে এনেছে একটি পুরনো প্রশ্ন, ন্যায্য দাবি আদায়ের উপায় কি হওয়া উচিত? এক পক্ষ বলছে, রাজপথে না নামলে রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করা যায় না। অন্য পক্ষ বলছে, আন্দোলনের ভাষা যেন সাধারণ মানুষের ওপর বোঝা হয়ে না দাঁড়ায়। এই বিতর্কের মাঝেই এগোচ্ছে শাহবাগ অবরোধ। ভবিষ্যৎ পরিস্থিতি সামনে কি হতে পারে? পরিস্থিতি কোন দিকে যাবে তা নির্ভর করছে কয়েকটি বিষয়ের ওপর: তদন্ত ও বিচার প্রক্রিয়ায় বাস্তব অগ্রগতি, প্রশাসনের কার্যকর উদ্যোগ, আন্দোলনকারীদের পরবর্তী কর্মসূচি। যদি দ্রুত সমাধান না আসে, তাহলে আন্দোলন আরও বিস্তৃত হওয়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিচারের দাবি ও রাষ্ট্রের দায়িত্ব। হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগ অবরোধ শুধু একটি সড়ক বন্ধের ঘটনা নয়, এটি রাষ্ট্র, সমাজ ও ন্যায়বিচারের প্রতি মানুষের প্রত্যাশার প্রতিফলন। একদিকে মানুষ চায় নিরাপত্তা ও দোষীদের শাস্তি, অন্যদিকে সাধারণ নাগরিক চায় স্বাভাবিক জীবনযাপন। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাই রাষ্ট্রের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, হাদি হত্যার বিচার কত দ্রুত ও কতটা স্বচ্ছভাবে নিশ্চিত করা যায়? কারণ বিচার নিশ্চিত না হলে শাহবাগ শুধু একটি মোড় নয়, তা বারবার হয়ে উঠবে প্রতিবাদের প্রতীক।